এটার কারণে হবে সেটা আই ডোন অ্যাক্সেপটেড অ্যাক্সেক্ট করবেন কারণ এই যে ক্লস ফায়ার হয়েছে সেটা হচ্ছে ক্রিমোনিয়াল হিসাবে এবং ক্লস ফায়ার হওয়ার পরে আমি যা জেনেছি যে ইমাম নামের সম্বন্ধে বিপদ পত্রিকা যখন এই হাসিনা একদিন বক্তৃতা দিয়ে দিচ্ছে যে ইমাম আলি ইমান আলীরা কে একজন ভাবতে হবে সে ইত্যাদি ইত্যাদি তখন আমি খোঁজ করতে কি কোষ করছি এবং জানছি তখনই আমি জানছি এবং আমি নিজেও জিজ্ঞেস করছি কেমন ধরো কী হলো

আল্লাহ রমতে এখন পর্যন্ত আমার নিজের চেয়ার পবিত্রতা আমি রক্ষা করছি যে ষষ্ঠ মাত্র আমি কোনো দিনের দিন বলতে যাবে কি ধরনের কাছ থেকে টাকা নিয়েছে আচ্ছা টাকা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার লোন অনেক লোন আসছিল বিভিন্ন ব্যাংকে আমার প্রায় এখনো অবধি অঙ্কের লোন আছে

এটা আমাকে আমি কমন ফ্রেন্ড অফ মাইন্ড এবং মানে কমন মানে আমার ফ্রেন্ড মানে সিনিয়র অ্যান্ড হুইজ অলসো মানে কোয়াইট ক্লোজ টু ডাক্তার কামার সিদ্দিকি তো ডাক্তার কামার সিদ্দিকি খুব খেপে টেপে রয়েছে এবং তখন উনি বলতেছিলেন যে কত টাকা লাগে পার্টি এই পার্টির জন্য কুয়েতে কেসেও টাকা চায় সৌদি আরবে টাকা চাইছে পাকিস্তানের কেসেও টাকা চাইছে এবং টাকা নিশ্চয় এবং ইত্যাদি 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 এগুলো কথা বলছেন

Very very strongly it.